নামাজের সাজদার মধ্যে গিয়ে নবীজির শিখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বেশি ধন সম্পদের মালিক বানাবেন, টাকা পয়সার মালিক বানাবেন, আপনার কোনো অভাব অনটন আর থাকবেই না। মানুষকে, গরিব অসহায়দেরকে দান করেও আপনার টাকা পয়সা কখনো শেষ হবে না। আল্লাহু আকবার। এই দোয়াটি এবং আমলটি খুবই শক্তিশালী। আপনি যেই কোনো দুই রাকাত নফল নামাজের সাজদায় অথবা তাহাজ্জুদ নামাজের সাজদায়ও এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন একেবারে দূর করে দিবে। যত টাকাই ঋণগ্রস্ত থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কোনো কিছু প্রয়োজন হতো আমাদের নবীজির, নবীজি এই আমলটি করতেন। তাই অবশ্যই আপনিও যারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা টাকা পয়সার সমস্যায় আছেন, যাদের রিজিকের মধ্যে বরকত নাই এবং চতুর্দিক থেকে অন্ধকার ছেয়ে আসছে, অশান্তির মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, দুঃখ যন্ত্রণা পেরেশানির মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, আপনাদেরকে বলবো আপনারা নামাজের সাজদার মধ্যে গিয়ে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সমস্ত হতাশা, দুঃখ, যন্ত্রণাগুলোকে দূর করে দিয়ে আল্লাহ আপনাকে সুখী একজন মানুষ বানাবে, আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে। মোট কথা, আপনি নামাজের সাজদার মধ্যে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে আপনি যেই কোনো উদ্দেশ্যে আমলটি করবেন, আপনার মনের উদ্দেশ্যগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে, অভাবকে দূর করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে এই ছোট্ট দোয়াটি একবার শুনলে আপনার মুখস্থ হয়ে যাবে, কিন্তু আমলটি আপনি কিভাবে করবেন গভীর মনোযোগ সহকারে শুনবেন। আমি জানি আপনারা অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন সব সময় লেগেই থাকে, একটার পর একটা বিপদ শুধু লেগেই থাকে লেগেই থাকে, খুব সমস্যার মধ্যে আপনি আছেন। আমি বলবো আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও কোনো কিছু প্রয়োজন হলে, কোনো সমস্যায় পড়ে গেলে তিনি আমলটি করতেন। আমলটি করার পর আল্লাহ রসুল দেখতেন আল্লাহ তাআলার সাহায্য আল্লাহ পাঠিয়ে দিয়েছেন এবং নবীজি নিজেও আমলটি করেছেন। আমাদেরকেও বলেছেন তোমরা এভাবে নামাজ পড়ো, এভাবে আমল করে আল্লাহর কাছে যাও, যা চাইবা আমার আল্লাহ রব্বুল আলামিন তাই দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার কি প্রয়োজন? আপনার টাকা পয়সার প্রয়োজন, আল্লাহ দিবে। আল্লাহ তো ধনী। আল্লাহ বলেছেন ওয়াল্লাহুল গনিয়্যু, আল্লাহ হচ্ছে ধনী, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা হচ্ছে ফকির, তোমরা হচ্ছে একেবারে টাকা পয়সাহীন, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে আল্লাহ তাআলার প্রত্যেকটা খাজানার মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নামাজের মাধ্যমে আপনার সকল সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আল্লাহ তাআলা নিজেই তো বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। আল্লাহু আকবার। ধৈর্য এবং সালাতের মাধ্যমে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কিভাবে আপনি আমলটি করবেন গভীর মনোযোগ সহকারে শুনবেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দোয়াটা লিখে দেব, অতি সহজে আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অনেকের ভাগ্য খারাপ, শুধু ভাগ্যের দোষ দেন, কপালের দোষ দেন, সময়ের দোষ দেন, অথচ আল্লাহর রসুল বলেছেন তোমাদের ভাগ্য যদি খারাপ হয়, আদ-দুআ মুখুল ইবাদা, ইবাদতের মগজ হচ্ছে দোয়া। আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, আবার দোয়ার মাধ্যমে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে আমল করে আল্লাহর কাছে দোয়া করলে। আল্লাহু আকবার। আপনার ভাগ্য যদি খারাপই মনে করেন যে বিপদ আপদ দূর হয় না, বালা মুসিবত রোগ শোক, তাহলে আপনি আপনার ভাগ্যকে ভালো করতে পারেন। আপনি আমল করে যখন আল্লাহর কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি এক্ষুনি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন।
আপনি দিন অথবা রাত যেই কোনো সময় দুই রাকাত এই নিয়মে নামাজ পড়তে হবে। আপনি তাহাজ্জুদের নামাজের সময়ও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এশার নামাজের পরেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মাগরিবের নামাজের পরেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দিনের বেলা জোহরের পরেও পড়তে পারেন, নয়টা দশটা এগারোটায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মানে দিনের বেলা নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যেই কোনো সময় পড়তে পারেন, আর রাতের বেলা যেই কোনো সময় আপনি পড়তে পারেন। এই দুই রাকাত নামাজ একটি নিয়মে, এই দুই রাকাত নামাজের সাজদার মধ্যে কিভাবে দোয়াটি পাঠ করবেন বলে দেব, গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনি ইচ্ছা করলে তাহাজ্জুদের নামাজের সাজদার মধ্যেও পড়তে পারেন, তবে নিয়ত করতে হবে একটি নিয়ত। শুনুন কিভাবে আপনি নামাজটি পড়বেন। দিন অথবা রাত যখনই আপনি সুযোগ পাবেন, সর্বপ্রথম সুন্দরভাবে ওযু করতে হবে। দুনিয়ার সমস্ত কিছুকে মন থেকে বের করে দিতে হবে। আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা মনের মধ্যে আপনাকে রাখতে হবে। আপনি সুন্দর করে ওযু করবেন। প্রথমে ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওযু শেষ করে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, আমি খুব অভাব অনটনের মধ্যে আছি, রিজিকের মধ্যে বরকত নাই, খুব সমস্যার মধ্যে আছি। আয় আল্লাহ তাআলা, এই সমস্যাগুলো সমাধান করে দিও। এই জন্যে কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। মানে আপনি সর্বপ্রথম নামাজের জন্য দাঁড়িয়ে আপনি আল্লাহর কাছে বাংলাতে বলবেন, আল্লাহ তুমি জানো কি জন্যে আমলটি করতেছি, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি আল্লাহ। অথবা যে সমস্যা আছেন সেটা বলবেন, আল্লাহ এই সমস্যার মধ্যে আছে, এই জন্যে কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বাঁধবেন এভাবে। নিয়তরা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। এভাবে পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আপনারা বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা ভালো পারেন সে সূরাটা পড়বেন। যদি আপনি আরাআইতাল্লাযী ভালো ভালো পারেন পড়বেন, বা তাব্বাত ইয়াদা ভালো পারলে পড়বেন। আমরা তাব্বাত ইয়াদাই পড়বো। হ্যাঁ, এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠেবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। এই সেজদার মধ্যে কিন্তু এই দোয়াটা পড়তে হবে। হ্যাঁ, দেখুন কিভাবে সেজদার মধ্যে যাওয়ার পর আপনি তিনবার পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার পড়ে আবার তিনবার এই দোয়াটা পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এতটুকু পর্যন্ত আমি আবারও পাঠ করছি, তিনবার পড়বেন প্রথম সাজদার মধ্যে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
এভাবে আপনার তিনবারে দোয়াটি পড়বেন। তারপর আপনি দুই সেজদার মাঝখানে চলে আসবেন, আল্লাহু আকবার, একটু লেট করবেন। একটু লেট করে আপনি যদি দোয়া পারেন পড়বেন, না পারলে সোজা হয়ে লেট করে আবার চলে যাবেন সেজদায়। আবার আল্লাহু আকবার বলে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর আবার ওই দোয়াটা তিনবার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এই দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি প্রথমে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা মানে আলহামদু সূরাটা পড়বেন। তারপরে আপনি আলহামদু সূরাটা পড়ার পর যে কোনো একটি সূরা পড়তে পারেন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি কুল হুয়াল্লাহ সূরাটাই পড়লেন। পড়ার পর আবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে তিনবার সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদার মধ্যে আপনি এখন তিনবার সুবহান রব্বিল আলা পড়ে আপনি দোয়াটি পড়বেন এভাবে, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা পড়ে আপনি দোয়াটি পড়বেন এভাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তিনবার পড়ে আল্লাহু আকবার বলে বসবেন, দেরি করবেন সোজা হয়ে পয়সা। তারপর আবার আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে চলে যাবেন। সেজদার মধ্যে গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ে আবারও তিনবার এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়বেন ইনশাআল্লাহ। তারপর আল্লাহু আকবার বলে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন। ঠিক এভাবে আপনারা নামাজটা পড়তে হবে। দুই রাকাত নামাজ এভাবে পড়বেন। পড়ার পর আপনি নামাজের সালাম ফিরিয়ে ফেলছেন, সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে আপনি শেষ করে দেবেন। তারপরে আপনারা এ নামাজটি পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আপনি নামাজ পড়ছেন কি জন্যে আপনি আল্লাহর কাছে বলবেন। আর ওই যে দোয়াগুলো সেজদার মধ্যে পড়ছেন, ওই দোয়াগুলো পড়ার সময় আপনি যেই সমস্যায় আছেন ওই সমস্যাটার কথা মনে মনে মানে ভাববেন, আল্লাহর কাছে বলবেন মনে মনে।
তাহলে আপনি নামাজটা পড়ে শেষ করে ফেলছেন। যদি অভাবের মধ্যে থাকেন, আপনি যখন সেজদার মধ্যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহর কাছে বুঝাইবেন মন থেকে যে আল্লাহ আমি অভাবে আছি, আমাকে সাহায্য করো, আমাকে রিজিক দাও, আমাকে ধন সম্পদ দাও, বিপদ আপদ দূর করে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে বলবেন। আচ্ছা, নামাজের সালাম ফেরানোর পরে আপনি এক নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। এতটুকু পাঠ করলেই চলবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। দুই নাম্বারে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলতে চেষ্টা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ খুব সমস্যার মধ্যে আছি, অভাবের মধ্যে আছি, সমস্যায় আছি, আল্লাহ অভাবকে দূর করে দাও, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবতগুলোকে দূর করে দাও, আল্লাহ অশান্তির মধ্যে আছি, বিপদের মধ্যে আছি। আল্লাহর কাছে এভাবে বলতেই থাকবেন, নবীজির উসিলা দিয়ে চাইতেই থাকবেন যে আল্লাহ নবীজির উসিলায় আমাকে তুমি এটা দাও। এভাবে আল্লাহর কাছে আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। তারপর আপনি মুনাজাত শেষ করে ফেলবেন। সবার শেষে কি বলবেন? আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন নামাজের সাজিদার মধ্যে কিভাবে দোয়া করতে হয়। আপনি নফল নামাজের সাজিদার মধ্যে দোয়া পড়তে পারেন আরবিতে, কোনো সমস্যা নেই। শুধু ফরজ নামাজের সেজদার মধ্যে আপনি দোয়া পড়বেন না। ফরজ নামাজের আপনি দোয়া যেগুলো করতে অতিরিক্ত নফল নামাজের সাজদা, তাহাজ্জুদ নামাজ পড়লে পড়বেন, আওয়াবিন নামাজের সাজদার মধ্যে পড়বেন ইনশাআল্লাহ, মাঝে মধ্যে যেটা প্রয়োজন হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে শোনার তৌফিক দান করেছে আলোচনাটা। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। এই আমলটি করে যাতে সফল কাম হতে পারেন, অভাব অনটন আল্লাহ দূর করে দেয়, রিজিকে প্রচুর বরকত দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক। জীবনে একবার মক্কা মদিনায় আপনাদেরকে নিয়ে যারা আমিন কমেন্ট বক্সে লিখেছেন এবং লাইক দিয়েছেন, এবং আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, আল্লাহুম্মা আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।